গানটিকে শুনতে ব্যঙ্গাত্মক মনে হলেও গানটি তেমন না। এটি হচ্ছে গিয়ে ভারতের উড়িষ্যার একটি কোরাপুটিয়া সং, 6 বছর আগে ইউটিউবে ছাড়া হয় এবং এইটি একটি 4 মিনিট 22 সেকেন্ডের ভিডিও এবং সেটি বর্তমান সময়ে এসে, বর্তমান যুগে এসে ভাইরাল হয়। ভাইরাল হওয়ার আসলে কোনো সময় নেই, যে কোনো ভিডিও যে কোনো সময় ভাইরাল হয়ে যেতে পারে। তেমনই এটি একটি বাংলা ভাষা শুনতে ব্যঙ্গাত্মক মনে হয়, কিন্তু আসলে এটি ব্যঙ্গাত্মক নয়। সেটি জানার জন্য আমি ইউটিউবে গিয়ে সার্চ করি এবং বর্তমান যে ভাইরাল ভিডিও লিখে সার্চ করি। সার্চ করার পর এরকম হাজারো ভিডিও দেখতে পাই এবং যা নেট দুনিয়া আলোড়ন সৃষ্টি করছে। এই গানটা দিয়ে বর্তমানে শর্ট ভিডিও, টিকটক করা হচ্ছে, এরকম হাজার হাজার ভিডিও মানুষ পোস্ট করছে। আসলে গানটি হচ্ছে গিয়ে একটি কোরাপুটিয়া সং, ভারতের উড়িষ্যার, যেটি হচ্ছে গিয়ে সত্য অধিকারীর লেখা এবং এটা প্রেমে বিশ্বাসঘাতকতা নিয়ে সে লিখেছেন গানটি। গানটির লিরিক্স বা কথা আরও ভালোভাবে স্পষ্টভাবে বোঝার জন্য আমরা ক্রোমে সার্চ করি এবং ক্রোমে গিয়ে দেখতে পাই এটি আসলেই সত্য অধিকারীর একটি লেখা সং, কোরাপুটিয়া সং। গানটির নাম হলো সি সি সিরে ননি এবং এটি প্রেমে বিশ্বাসঘাতকতা নিয়ে লিখেছেন গানটি। গানটির লেখক সত্য অধিকারী। সি সি সিরে ননি, এই ননি বলতে হচ্ছে কি উড়িয়া ভাষায় একজন সুন্দরী নারী বা একজন মেয়েকে বোঝানো হয় যে তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, এজন্য তাকে ধিক্কার দেওয়া হয়েছে যে সি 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 ননি। আর এই গানটির যে ক্লিপটি ভাইরাল হয়েছে সেটি হচ্ছে গিয়ে 1 মিনিট 45 সেকেন্ডের পরে সেই ক্লিপটি ভাইরাল হয়েছে। সেই ক্লিপটি সম্পর্কে একটু দেখব। বাংলা ভাষায় শুনতে যেটাকে খারাপ মনে হয় সেই বাংলা ভাষায় কথায় আছে যে এক দেশের গালি অন্য দেশের বুলি, বা এক দেশের বুলি অন্য দেশের গালি, এমন একটা কথা আছে। সেরকম আমরা সেই অংশটাই আমরা একটু ব্যাখ্যা করার চেষ্টা করবো যে সেই অংশে সে কী বোঝাতে চেয়েছে, লেখক তার মনের ভাষাটা কীভাবে প্রকাশ করেছে।
ধনকে দেখলু তুই ননিস না মনকে চিনলু না।
এই কথাটির অর্থ হচ্ছে আপনি সম্পদ দেখেছেন কিন্তু প্রকৃত মূল্য দিতে ব্যর্থ হয়েছেন।
সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু না।
আপনি স্বর্ণালঙ্কার চিনতে পেরেছেন কিন্তু প্রকৃত ব্যক্তিকে চিনতে পারেন।
ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গল।
আমার সম্পদের অভাব ছিল বলে তুমি আমাকে ছেড়ে গেলে।
ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিল।
তুমি বুঝতে পারোনি যার ধন সম্পদ আছে তার মন নেই।
গোটে দিন মিশা জগি দেলু নাই কেড়ে কথা করি দেলু।
তুমি আমাদের অতীতের কথাগুলো একবারও ভাবলে না, অনেক কষ্ট দিয়ে চলে গেলে।
মুই গাঁ যাই করি আসলা বেলে কেনতা পাসরি দেলু রে ননি ছি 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 রে ননি ছি।
যেহেতু গানের লেখাটা সম্পূর্ণ উড়িয়া ভাষা এবং উড়িয়া ভাষায় সুর করা, সেহেতু আমাদের বুঝতে একটু কষ্ট হয়, ভাষাগত দিক থেকে আমাদের হয়তো একটু খারাপ লাগে, কিন্তু আসলে গানটি অনেক সুন্দর। তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।